চাচ্ছ?
আমার মায়ের আর বাড়ির সবাইকে যে মারছে এটার বিচার চাচ্ছি।
আমি টিআই টুটুল। প্রিয় দেশবাসী এবং রেমিটেন্স যোদ্ধা প্রবাসী যারা আমাদের সাথে রয়েছেন সর্বক্ষণ, দৈনিক কালের বার্তা এবং channel kalerbarta র পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমরা সমাজে ঘটে যাওয়া নানান ঘটনা, দুর্ঘটনা, সামাজিক দুর্ভোগ, জনদুর্ভোগ, মানুষের সুখ দুঃখ ও সাফল্যের সংবাদ আপনাদের মাঝে তুলে ধরে থাকি। আজকে আমরা এসেছি, আপনারা জানেন যে গত 8 সেপ্টেম্বর টাঙ্গাইল সদর উপজেলার পিচুরিয়া গ্রামে প্রবাসীর দুই স্ত্রী একই বাড়িতে থাকে, দুই স্ত্রীকে নিয়ে পরকীয়ার একটি নাটক যে মঞ্চায়িত হয়েছিল, তা সেই ঘটনার অন্তরালের ঘটনা আমরা আপনাদের মাঝে তুলে ধরব। আমরা তুলে ধরব ওইখানে যাদের বেধড়ক মারা হয়েছিল, স্বীকারোক্তি নেওয়ার চেষ্টা করা হয়েছিল, ঠিক সেই জায়গায় দুটি বাচ্চা ছিল, সেই বাচ্চাদের মুখ থেকে আপনাদের জানাবো। আপনারা জানেন যে বাচ্চারা সবসময় সত্য কথা বলে, ছোট বাচ্চা, তাদেরকেও মার থেকে রেহাই দেওয়া হয়নি। আপনারা আমাদের সাথে থাকবেন পর্যায়ক্রমে। আজকে আপনাদের দেখাবো হলো 5 নাম্বার পর্ব। মামুনি, তোমার নাম কি?
লামহা।
লামহা। ওই দিন যে তোমার আব্বা আম্মুরে মারছে, তুমি তোমারেও মারছিল?
জি।
কে মারছে?
আমার দাদা আমারে মারছে।
তোমার দাদা মারছে? কি কারণে মারছে?
আমরা হেরে ব্যক্তি হেরে না আঙ্কেল যাইছিল, আমরা ব্যক্তি এক জায়গায় বসে রয়েছি। তারপরে হলো আঙ্গ বাবার নগে হলো আঙ্কেল কথা বলতেছে, লাইনে রয়েছে। তারপরে দরজায় হলো কেমন টোকা দিছে, আঙ্গ বাবা শুনছে, যায় গেট খুলছে না, হলো বড় নগে হলো মা পিছে পিছে গেছাইছে। তারপরে হলো না গেট খুলে না কেন না, বাইরে থেকে গেট আটকাই না। তারপরে হেরা খুলছে, খুলে নিয়ে মারা শুরু করছে। আমরা যে একটা যে কথা বলবো ওরা করার সুযোগ দেয়, তার আগে আমরা মারা শুরু করছি।
হ্যাঁ, তার আগে তোমাদের মারা শুরু করছে। তোমার আব্বা আম্মুও মারছে?
জি।
সবাই আলাদা মারছে, তুমি দেখছো?
জি।
ও, তোমরা কি সবাই এক রুমে বসা ছিলে?
জি।
তোমার যে আঙ্কেল আসছিল উনি কি টাকার লেগে আসছিল?
জি।
টাকা দিছিল?
জি।
টাকা নিয়ে যাইতে দিছিল না?
হ্যাঁ।
তুমি এটা কি জানো? ঠিক আছে। আর এরপরে অনেক লোক ছিল না?
হুম।
হাতে হাতে কিছু ছিল?
কাকু।
ওই যারা মারছে ওদের হাতে কি ছিল? লাঠি ছিল?
হ্যাঁ, লাঠি ছিল।
তোমার কোথায় মারছে?
এই যে সেটা।
এনে মারছে।
ঠিক আছে, ভালো থাকো। তুমি ভয় পেয়েছিলে? আচ্ছা, ওটা সমস্যা না। কোন ক্লাসে পড়ো তুমি?
ওয়ান ক্লাসে।
ওয়ান ক্লাসে পড়ো। কোথায়?
পিচুরা মাদ্রাসায়।
পিচুরিয়া মাদ্রাসায়। এর আগে তোমাদের বাসায় তোমার দাদা দাদি এসে কি কোনো সময় ঝগড়া করছে?
জি।
কার সাথে ঝগড়া করতো?
আগে বড় মাসের সাথে হলে ঝগড়া করছে, তারপরে এখন আঙ্গুর সাথে ঝগড়া করতেছে। এর আগে ঝগড়া করে আঙ্গুর বড় মা করে খেদে দিছে, তারপরে হলো বড় মারা যাওয়ার পরে তারপরে আঙ্গুর মা করে হলো না মায়ের দিকে পাড়ায় দিছে।
পাড়ায় দিছে। তোমরা তোমার বড় মা তোমরা একসাথে থাকতা?
জি।
পরে একসাথে থাকে। এই বাড়িতে থাকাকালীন কি তোমার দাদা দাদি আইসা বকাবকি করতো?
জি।
তুমি দেখছো?
জি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ, লেখাপড়া করো ভালো করে। তুমি কি চাচ্ছ?
আমার মায়ের আর বাড়ির সবাইকে যে মারছে সেটার বিচার চাচ্ছি।
ঠিক আছে, তোমার বিচার করবো ইনশাল্লাহ কর্তৃপক্ষ। তোমার এই কণ্ঠ, তোমার এই কথা আমরা সবাইকে জানিয়ে দেবো, ঠিক আছে? আম্মু এদিকে তাকাও, তোমার নাম কি?
সিনহা।
সিনহা। তোমার ওই দিন তোমার আঙ্কেলরা আসছিল, তুমি দেখেছিলে?
হ্যাঁ।
ওই যে বসে টাকা নিয়েছিল, দেখেছিলে?
হ্যাঁ।
তারপরে কি হয়েছে তো? তারপরে তুমি জানো?
হ্যাঁ।
কি হয়েছিল?
আমার মায়ের মায়ের তারপরে আমার মারছে।
ও, তোমাদের সবাইকে মারছে?
হ্যাঁ।
কে মারছে?
আমার বড় মারে মারছে, আমার তারপরে বরকত, তারপরে মারছে।
ওরা কি তোমাদের মার ওকে চেনো তুমি?
তারপরে কালাম। হ্যাঁ।
ও, ভিতরে ঢুকে মারছে?
হ্যাঁ।
তুমি কি চাচ্ছ?
আঙ্গমা খুলছে, তারপরে আরো শুরু করে দিছে।
তুমি মারা শুরু করে দিছে?
তারপরে বেড়াইছে মা, তাও মারছে।
পরে আসছে তাও মারছে?
হ্যাঁ। না দিদা বাইরেছে।
না রয়েছে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমাদের সাথে ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের এই সংবাদ ভিত্তিক পেজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদের উৎসাহ দিবেন, ফলো করে আমাদের সাথে থাকবেন, আপনার মূল্যবান মতামত প্রকাশ করবেন। মনে রাখবেন, আপনার মতামতের উপর ভিত্তি করেই কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষিত হয়। আমরা সবসময় সত্য উদ্ঘাটন করার জন্য সত্য প্রকাশ করার পরবর্তীতে আমরা আপনারা প্রবাসী যারা রয়েছে, যারা দুই ভাই প্রবাসী রয়েছে, ফারুক সাহেব এবং ফারুক সাহেবের ছোট ভাই মাহমুদুল হাসান, তাদের বক্তব্য শুনবেন কি কারণে তারা বাপ মা ছেড়ে নতুন বাড়ি করে আলাদা থাকে এবং এই ঘটনার পিছনে বিগত 10 বছর ধরে কি ঘটনা রয়েছে সেই ঘটনা তাদের মুখ থেকেই শুনবেন। বাবা মা সবসময় সন্তানদের আশীর্বাদ করে থাকেন, সন্তানরাও বাবা মায়ের লালন পালন করে থাকেন, কিন্তু এইখানে কেন সেই বাবাকে মাকে তাদের বাড়িতে ঢুকতে দেওয়া হয় না বা তাদের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করা হয়েছে, এই ঘটনা এই কাহিনী একমাত্র সন্তানরাই বলতে পারবে। তো আমরা পরবর্তীতে তাদের মুখ থেকে আপনাদের শোনাবো ঘটনা আসলে কবে থেকে কি কারণে এই আজকের পরিস্থিতি। আমাদের এই সংবাদ ভিত্তিক পেজটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদের উৎসাহ দিবেন এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। মনে রাখবেন, আপনার মতামতের উপর ভিত্তি করে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষিত হয়, কাজেই আপনারা আপনাদের মূল্যবান মতামত প্রকাশ করবেন। আমরা যে সংবাদ সংগ্রহ করে আপনাদের মাঝে উপস্থাপন করি সেই কষ্টটুকু সার্থক হয়। আপনারা আমাদের উৎসাহ দেবেন, আমরা নিয়মিত সত্য সংবাদ আপনাদের মাঝে উপস্থাপন করব। তো আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। আবারও আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো সংবাদে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাস্থ্যবিধি মেনে চলুন, সরকারি বিধিনিষেধ মেনে চলুন। আল্লাহ হাফেজ।
Dear countrymen and remittance fighters are so many thanks for being with us solely.